ঈশান, তোমার জন্য কি আনতে হবে?
Vanilla ice cream.
জোরে বলো।
Vanilla ice cream.
Vanilla ice cream,
যেটা চামচ দিয়ে খায়।
যেটা চামচ দিয়ে খায়। ঠিক আছে, বাই বাই, তাহলে থাকো, ঠিক আছে? আমি ভ্যানিলা আইসক্রিম নিয়ে আসি। সবাইকে শুভ দুপুর। এখন বাজে হচ্ছে 11:30টার মতো। যাচ্ছি হচ্ছে সারাকে আনার জন্য। অবশ্য শুধুমাত্র সারাকে আনতে যাব না, যাবো হচ্ছে একটু বাজারে যাবো, একটু টুকটাক জিনিসপত্র কেনার আছে। এমনিতে তো দেখা যায় খুব একটা কেনাকাটা করা হয় না, এই পূজার সময় দেখা যায় এই প্রয়োজন হয়, ওই প্রয়োজন হয়, নানা রকমের প্রয়োজন হয় আর কি। তাই ভাবলাম একটু বাজারও করে আসি, সাথে হচ্ছে সারাকেও স্কুল থেকে নিয়ে আসবো একবারে। আসার সময় ঈশান বাবু আমাকে ধরছে, আমার জন্য ভ্যানিলা আইসক্রিম নিয়ে এসো, যেটা চামচ দিয়ে খায়। তো আপনারা তো শুনলেনই। তো যাই একটু বাজার টুকটাক করি আর হচ্ছে সারাকে স্কুল থেকে নিয়ে আসি। আর আজকে কোনো রান্না বান্না নাই, কারণ হচ্ছে যে আজকে কি হয়েছে, গতকালকে তো আপনাদের দেখাইছি যে বাসায় একটা গেট টুগেদার হয়েছে, অনেক কিছু রান্না বান্না করছিলাম, সব কিছুই আছে। রাতে সবাই মিলে খাইছি, তারপরেও রয়েছে, কারণ রাতের বেলা আসলে কেউ খাইতে পারে না এরকম, এর জন্য সব রয়ে গেছে ফ্রিজে। তো সারাকে স্কুল থেকে আনার পর আমি ভাত রান্না করবো আর যা যা আছে সব গরম করবো। আজকে কোনো রেসিপি থাকবে না ভিডিওতে।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing.
আজকে তো স্কুল, যার কারণে প্রচুর পরিমাণে লোকজন রাস্তায়। শুক্রবার শনিবার হলে এই রাস্তাটা একদম ফাঁকা থাকে, আজকে অনেক বেশি লোকজন। দেখেন একজন বুট বিক্রেতা মাথায় করে বুট নিয়ে যাইতেছে বিক্রি করার জন্য। এসে পড়ছি প্রায় বাজারের কাছাকাছি। ওই যে আমাদের বিখ্যাত কলোনি বাজার, এখানে এখন যাবো। দেখেন এই যে এখন কদবেলের সিজন, রাস্তাঘাটে খালি রোদের মধ্যে কদবেল দিয়ে রাখে, রোদ্রে কদবেল। এখন তো কদবেলের সিজন, তার জন্য রাস্তাঘাটে দেখবেন এরকম কদবেল ফালে ফালে রাখে, কারণ হচ্ছে রোদের মধ্যে দিলে কদবেল তাড়াতাড়ি পাকে। ওরা তো আসলে কাঁচা কদবেলগুলো গাছ থেকে পেরে নিয়ে আসে, এরকম রোদে দিয়ে দেয় ওগুলোকে পাকায়। তো আমি এই যে বাজারের ভেতরে আসলাম, আজকে ওইভাবে বড় সড়ো কোনো কেনাকাটা করবো না, আগেই বলছি। তো দেখি কি কেনাকাটা করি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আসলে বাজারে আসলে তো সবই কিনতে ইচ্ছা করে, যা দেখি তাই পছন্দ হয়। এখন কি নিবো সেটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ পছন্দ তো সবই হয়, এর জন্য সিলেক্ট করাটা একটু কঠিন ব্যাপার। তো এই টু পিসগুলো দেখতেছিলাম, সুতির মধ্যে, খারাপ না, ভালোই লাগলো, কিন্তু পকেটে টাকা ছিল না, তার জন্য আনি নাই।
তো আমার কেনাকাটা করা শেষ, হালকা পাতলা কিছু কেনাকাটা করছি। এর আগে তো সব কিছু কেনা হয়ে গেছে, তো যেহেতু হালকা পাতলা কেনাকাটা করা ছিল, আর এর আগের ভিডিওতে আমি আপনাদের একবার দেখাইছিলাম সারা দুইটা ড্রেস কিনছিলাম, ড্রেস দুটো অনেক লুজ হয়েছিল, তো সেই ড্রেস দুটো নিয়ে গেছিলাম বাজারে, বাজার থেকে ওইগুলো একটু চাপে নিয়ে আসলাম। আর এখন যাচ্ছি সারাকে আনতে, স্কুলে যাব, সারার স্কুলে আর কি। আজকে ঈশান বাবুকে স্কুলে পাঠাইতে পারি নাই, কারণ হচ্ছে যে উনি আজকে ঘুম থেকে উঠতে পারে নাই।
দিন পর বাইরে আসলাম, বেশি আর বাইরে আসা হয় না। আজকে ভাবলাম একটু বাইরে যা ঘুরে আসি, একটু হাঁটাহাঁটির দরকার আছে। এটা হচ্ছে সারার আগের স্কুল, এখন হচ্ছে অন্য স্কুলে দিয়ে দিচ্ছি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, দেখেন নীল আকাশ, সেই সাথে বড় বড় ঢাকা শহরের বিল্ডিং। হাইটে যাইতেছি, সারা ছুটি হবে 12:30টার দিকে, এখন বাজে মাত্র হচ্ছে 12:10। অনেকক্ষণ যেয়ে বসে থাকতে হবে, কারণ অনেক সময় 12:30টার সময় ছুটি হলে দেখা যায় 10-15 মিনিট দেরি করে ছুটি দেয়। তো আমি ভাবছিলাম আমার বাজার করতে দেরি হবে, কিন্তু দেরি হয় নাই, যার কারণে এখন ওখানে যে বসে থাকতে হবে।
তো সারা মনের ছুটি হয়ে গেছে। স্কুলে এত বেশি মানে আওয়াজ বলার বাইরে, বাচ্চারা যখন ছুটি হয় তখন যে কি পরিমাণ চিল্লাচিল্লি করে, মানে প্রচণ্ড খেলাধুলা করে। আর শহরের বাচ্চাগুলো তো আসলে এমনিতেই খেলাধুলা করার জন্য বাইরে বের হইতে পারে না, এর জন্য স্কুলটাই হচ্ছে ওদের খেলাধুলার জায়গা আর কি। তো এই যে এখানে আইসক্রিম নিলাম দুইটা, ঈশান বাবু তো যখন আসলাম বাইরে তখনই আমাকে বলে দিছে ওনার জন্য দুইটা আইসক্রিম নিতে হবে, তাও আবার যেগুলো চামচ দিয়ে খাইতে হয়, ভ্যানিলা আইসক্রিম আর কি, কাপ আইসক্রিম তো বলতে পারে না, সে বলছে যেটা চামচ দিয়ে খাওয়া যায় সেই আইসক্রিম নিয়ে আসবা।
এই যে আমাদের আগের বাসা ছিল এইটা, এই বাসার সামনে দিয়ে প্রত্যেক দিন আমরা যাই, কারণ রাস্তায় হয়েছে একটাই, এখানে যাইতেই হয়, মানে এই রাস্তা দিয়ে যাইতে হয়, আর কোনো রাস্তা নাই। এটাই সহজ রাস্তা কি আমাদের জন্য। এই যে বাসায় আসলাম, আসার পর দেখি আমাদের কারেন্টের কার্ড শেষ হয়ে গেছে, সারা গেছে আবার কারেন্টের কার্ডে রিচার্জ করতে। ঈশান বাবুর জন্য গিফট আছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে তোমার গিফট নাও, খুলো, খুলে দেখো,
তো বন্ধ করে করো।
চোখ বন্ধ করে খুলবা, ঠিক আছে? খুলো দেখি।
ওয়াও, এগুলো কি?
এগুলো তোমার জন্য আনছি, একটু বড় বড় হইব মনে হইতেছে নাকি, পরে তো দেখি।
বড় বড়ই ভালো হয়।
ঈশান সারা পরে দিত বাইরে লাগে নাকি দেখে নেই, খালি ছোট হয়।
দেখি মামার বাড়ি পড়ে যাবো ঈশান।
হ্যাঁ, মামার বাড়ি থেকে মামার বাড়ি পর্যন্ত জানি যায়, আর রাত পড়ার দরকার নেই। বড় হয়েছে, অনেক বড় হয়েছে, তো থুয়ে দে, চেঞ্জ করে আনতে হবে মনে হইতেছে,
না, এত বড় থাকলেই তো হয়,
বেশি বড়।
তাই বেশি বড়
আরেক সাইজ ছোটো আনলেই চলতো, পাইলাম না তো আরেক সাইজ।
মা বড় রে আনলে ভালোই তো। এটাই ঠিক আছে, সুন্দর।
এটাই ঠিক আছে ঈশান,
এটা হইতাছে মা, এটা হইছে।
হয়েছে।
বড় থাকলেই ভালো, এত ছোট লাগে না। মা
দেখি হাঁটো তো ঈশান, দেখি হাঁটতে পারো কিনা।
এই হাঁটাছি।
হাঁটতেছ?
হ্যাঁ,
দেখি হাঁটো সুন্দর করে।
সুন্দর করে হাঁটতাছি।
এটা সারামণির গিফট, এটি নাও। তুমি এখানে আসো, ঈশানের এখানে আসো। চল বউ পড়তে পারবে, একটু বড় বড় হয়েছে। দৌড় আবার কেরা চেঞ্জ করতে যায়, ওর খালি পড়বই মাত্র 2 মাস।
জামা প্যান্ট
হ্যাঁ, এটা একটা গেঞ্জি আর হাফ প্যান্ট আনছি দুইটা।
সুন্দর হয়েছে। দুজনে
বাজারঘাট তো মোটামুটি আমাদের পূজার কমপ্লিটই, টুকটাক কিছু বাকি আছে সেটা আজকে করে আসলাম।
মজা দেখা আমি কি করে এটা।
এখন খাওয়া দাওয়া করবো। আজকে তো কোনো রান্না বান্না করি নাই, আপনাদের ভিডিও শুরুতেই বলেছি। রান্না বান্না না করাও দেখেন কত কিছু রান্না বান্না আছে, বুঝছেন। আমাদের একটা জিনিস তো রয়ে গেছে, বের করে রই, সেটা হয়েছে খুবই মজার একটা খাবার। এটা হয়েছে ইলিশ মাছের ভর্তা, কালকে বানাইছিলাম, গতকালকে বানাইছিলাম। তারপরে এখানে এটা হচ্ছে সর্ষে ইলিশ। দেখেন তো এই রান্নাগুলো যত বেশি ডাবল ডাবল রান্না করবেন, মানে ঝাল দিবেন, তত বেশি স্বাদ হবো। এটা হচ্ছে খাসির মাংস, এইটা হচ্ছে মুরগির মাংস। না ক্যামেরা আমার মুখে একটু ধরো, চেহারা দেখো, আমি তো একটা মানুষ, সুন্দর একজন মানুষ দাঁড়িয়ে রয়েছি, সুন্দর না আমি? মুখে গম
না, মেনসে হই না লাগবো, মেনসে হই না লাগবো, কানে কানে কমানে।
মুখে না করলে তো মানুষ বুঝবো না। না মনে নেই ভিডিও কানে কানে করলে না মানুষের শুনাইবে যে তুমি তোমার বউ সুন্দর আছে। তুমি যদি সুন্দর না করো তাহলে অন্য কেউ সুন্দর করবো না।
মেয়েদের কাছে সুন্দর বেশি দেখবো আমার
এই যে
নিজের বোন নিজের কাছে সুন্দর লাগে না,
তাই নাকি?
আরো জানি কি
এই যে এখন ভাত বাড়তেছি, এটা হচ্ছে ওনার জন্য, মানে আমার স্বামীর জন্য বাড়তেছি। ভাত দেওয়া পরে তো কইবা যে ভাতও কম দিই তোমার আমি। এই যে হলো এক্সট্রা ভাত। এই রান্না বান্নাগুলো রয়েছে দেখে আমি আজকে কোনো রান্না বান্না করি নাই, কারণ হ্যাঁ এতগুলো রান্না থাকা অবস্থায় কি রান্না করা যায়।
কি রিল্যাক্স। হ্যাঁ,
আর এইটা হচ্ছে আমার বর করছে নিজে হাতে, শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু। এই পেঁয়াজ এই পেঁয়াজ দুই পেঁয়াজ আলাদা আলাদা কে
এটা কামড় দেখা আমার ওটা সালাদ।
বাবারে রুচি রে মুখে রে। সবাই বলে আমি একা একা বেশি খাই, আমরা সবাই বেশি খাই। তো মুরগির মাংস তোমারে দিব না, মুরগির মাংস হলো আমার ভাইয়ের জন্য রাখছি, হলো খাসির মাংস খায় না তো, ওর জন্য মুরগির মাংস।
না, নিম না,
আর একটা রেসিপি রয়ে গেছে বুঝছো, কাতলা মাছের নিবা।
দিয়ে হবে কাতলা মাছ সময় হয়েছে, স্বাদ লাগছে থেকে।
পরে তারপর কেউ তোমার মাথা দিয়ে দিই, মাথা খাবো বাজে।
দেখা মাথা দাও, মাথা মাথায় খামো আমি।
মাথা খাবে?
আমি কই কই বেঁচেছিলাম যে মাথা দিয়ে আমার
মাথা তোমার দিবে একটা পিস দিয়ে দেন ওরে।
ফিস না দিলে চলবে।
না আবার কইবো দেখছো নি মাথা দিছে সুজন দাঁড়িয়ে খালি মাথা দেয়। আবার ও মনে তোমার মা দেখবো নি, তোমার ফ্যামিলি ম্যান দেখবো, দেখছো।
এটা একটা সুবিধা আছে ভিডিও বানাইলে, তুমি লুকিয়ে কোনো কিছু করা না
হ্যাঁ আমি যদি ভালো মতো ওনারে খাইতে না দেই তাহলে আবার ওই বাসা দেখবো আমি দেখছি তো তুমি কি দিছো খাবার নিয়ে, দেখছি তো।
ফোনাইবো
এত বড় বড় কথা কয়ে লাভ নাই, সবসময় খালি ভালো জিনিস নিজে খাও আর খারাপ জিনিস হলো আমার পোলারে খাও। এই যে দেখো, এই যে দেখেন, এই যে সব থেকে বড় মাংসের পিসটা ওনার জন্য উঠাইলাম। আলু মনে হয় নাই, বেশি দিলেন না মাংস, কালকে খাইছো যে।
বুঝে আছে। এক মাস বেশি লাগবে না।
আবার রাতে তো খামো, সব কে একলাই খাবে না। তো এই যে বটটা, এই যে ভাত,
ভর্তা একটু দিয়ে দাও, চামিচ দেখা বেশি লাগবে না।
তো তোমার তো দুই আইটেম হলো, আট আইটেম হলে ভালো হতো।
1 2 3 ডাইটি।
তিনটা যে বাটি তো আইটেম তিনটা হলে কি হবো, তোমার বাটি যত বেশি থাকবো তত দেখতে ভালো দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে দেবে না, না বাড়ি লাগবে না,
সালাদ কি তুমি ব্যাগটি নিয়ে যাবে?
না
তাহলে তোমার এর মধ্যে দিয়ে দিই, এর মধ্যে আটবো না বড় না বড়।
আমি সালাদ মাখি নাই নাই কেন লাগবে না।
ও আচ্ছা, তুমি সালাদ মাখবা। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খানা পিনা, ঠিক আছে?
হ্যাঁ
তো এখন হচ্ছে আগে উনি খাবে, তারপর হচ্ছে না না আগে আমি খাবো, তারপর উনি খাবে। সালাদটা মাখো একটু, দেখি কেমনে মাখো।
আচ্ছা,
আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, মুসুর ডাল রান্না করছিলাম না কালকে, ওইটা হয়েছে। এটা জাল পাড়তে পারতে ডাল তো নেই, এখন এটাই হয়ে গেছে।
বোনাটা
স্পেশাল বোনা ডাল হয়েছে, সমস্যা নাই, বোনা ডালই খাও। ডাল তো এটা তো আর মিশা না, এই ডালটা খাইতে খুব ভালো লাগবো, পেঁয়াজ দিয়ে কামড় দিয়ে না, সেই লেভেলের, সব খালি সেই লেভেলের।
খুবই স্বাদ লাগবে। লেবু চেপে নিলে
ও আর কিছু গো না গো, এত স্বাদ খেয়ে মুখে।
আমাদের স্বাদ লাগে।
মানুষ কয় আম করে কয় আমরা এত ভাত খাই কেমনে, এ কোন যে এত কম ভাত মানুষ কেমনে খায়, তাই না?
আমি কই না তাই তো না কেন
হ্যাঁ আমাকে জিজ্ঞেস করেন যে ক্যামেরা কি দাঁড়া ক্যামেরাম্যান খালি খাবারের ভিডিও বানানো দেখে আমার ভিডিও দেখা গেলে খাবার দেওয়া কে
দূর খাবার সুন্দর বেশি হচ্ছে, খাবার দেখলে জিভে জলে খাবারে
খাবার মানুষ মানে ভিডিও দেখা কয় আপনার এত ভাত কেমনে খান, আমি তারপরে আপনার এত কম ভাত কেমনে খান।
আসলে সত্যি।
আসলে না, এই খাবারগুলো যখন খাইতে পারবো না, এগুলো কালকে যে আজকে দ্বিগুণ বেশি স্বাদ লাগবো। এই খাবার খাইতে মনে করেন যে এই পাতের কোনো ব্যাপারই না এখানে। আর মানুষ কয় বলে এত ভাত কেমনে খান, আমি খালি কই মানুষ এত কম ভাত কেমনে খেয়ে থাকে। এখন আমার খাবার বাড়ি, তো তোমার খাবার রেডি। ও তো এখন হচ্ছে সালাদ মাখা হবে। সালাদটা অবশ্য অনেক আগে বানানো হয়েছে, আমি যখন বাজারে গেছিলাম উনি আর ওনার ছেলে দুজন মিলে টুকটুক করে কাজকর্ম করছে। দেখছেন আমার বরটা কত কাজের, সারাদিন বাসায় কাম করে, কাম ছাড়া থাকতেই পারে না।
দেবো একটা, আমি একটা
দেখছেন আমার দিকে কম হয়ে যাবেন তুমি, এগুলা টেবিলে হয়ে যাবে লাস্ট পর্যন্ত, এটা বাটিতে আনবার হবে। তো কি কি দিছ আর কয়ে নাও আগে,
পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর হলো মরিচ কুচি, সাথে একটু লবণ আর দিন সরষের তেল। এর মধ্যে টক দই থাকলে আরো ভালো হতো।
একটু তাকাও চেহারা দেখি।
আমার এটা দেখে জিভে জলাইতেছে।
তোমার তো যে কোনো খাবার দিলে খালছি চলি আহে, কোনো খাবার দেখে কই আর বা,
আমার জিভে জল আছে, তোমার জিভে জল নেই, শুকিয়ে গেছে।
এটা সত্যি কথা হয়েছে। তা তো তোমার সাথে খাইবার বলে আমি বেশি খাই,
এটা তো খাইবে, খাওয়া জিনিসটা আলাদা জিনিস,
তাহলে আবার তোমার জিভে জল দিলাম। দেখছেন এত স্বাদ করে সালাদ বানাইলে আসলে কি আর কম, এরকম যদি কেউ রান্না করে, মানে একদিন রান্না করে দুই দিন দুদিন খেলে কিন্তু ভালোই হবো, খারাপ না বুদ্ধি, তাই না?
খাওয়া একরকম। দুই দিন চললে তো ভাই পুষাইল একই কথা।
ও তার মধ্যে আবার ভিডিও বানিয়ে আনলাম দুই দিন, এক খাবার দিয়ে দুই দিন ভিডিও বানাইলাম, লাভ হলো না গো, মানে উন্নতি ঠেকাইবো গেলাম আমাকে।
এটা দিয়ে তুমি এখন সুন্দর হয় গরম ভাত নাই খেলে সেই স্বাদ লাগবে, কিচ্ছু লাগবে না।
তোমার জন্য এই দিন বাটি দিব একটা,
আমার জন্য পাঠিয়ে দাও, তোমার জন্য
এই যে নাও।
এত বড় না।
এটাও তুমি তো নিয়েই যাবে বেশি, আমার তো দিবে যে কাজ পান নিয়ে,
হ্যাঁ, সমস্যা হয়েছে
তুমি একটু বেশি নেওয়া সমস্যা, এই সমান সমান মানে তুমি বেশি নিছো।
করে বেশি নিচ্ছি, ঠিকই আছে, বেশি
ঠিক আছে যাও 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 যাও, এমনি আমার বদনাম আছে নাড়াই করি বেশি।
না না।
তোমার হাতটা একটু খাও, কেমন হয়েছে? লবণ বেশি হয়েছে, একদম পারফেক্ট। তোমার খাওয়া দেখে আমার মুখ ভিজে গেছে, দেখছো তুমি আমার বলে মুখে জল নাই।
এটা খুবই স্বাদ। ধনিয়া পাতার গ্রান, সরষের তেলের গ্রান, সব মিলিয়ে একাকার।
আবহাওয়া খুবই খারাপ, মনে হইতেছে বৃষ্টি আইব। তার চেয়ে বেশি ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বারান্দার দরজা কেন বন্ধ, এর বাইরে কি চলতেছে? এই দুই চুরে তোরা কি করতেছ এখানে?
মা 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 আমার একটা মা মা আমার কথা শোনো মা, তুমি যদি জল দাও মা, তাহলে কি হইব?
কি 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 জানি, আমি তো জানি না, কি বলো বলো।
এটা আস্তে আস্তে ফেটে দেবো গা, তারপর যেন ফেটে কি হইব দেখো, এরকম দেখো, এরকম ফুল ফুটবো।
ও জল দিলে আবার আস্তে আস্তে ওটার থেকে এরকম ফুল ফুটবো। বাহ, ঈশান তো সুন্দর একটা কথা বলছে।
মা এই রে, এই তো মা, এটা একটা ফেটে ফুল পড়ছে দেখছো?
না ছিল না, বলো বলো। এই ও ফ্যাইটা ফুল হইছে,
হ্যাঁ তাই মা দেখো,
দেখছো? তুমি তো প্রতিদিন যত্ন করো তো গাছগুলোতে, গাছগুলো কত সুন্দর হয়েছে দেখছো?
এই দেখো মা, এই দেখো এই টাকা,
ওটা তুলসী গাছ হইতেছে, ধরো না ওটা তুলসী গাছ,
আর এটা কি গাছ
এটাও তুলসী গাছ, অনেকগুলা তুলসী গাছ আছে এখানে।
মা?
কালো তুলসীর মধ্যে সবুজ তুলসী গাছও আছে, এটা মনে হয় সবুজ তুলসী গাছ, কিন্তু মাঝে মাঝে আসলে বোঝা যায় না, একই রকম কালার মনে হয়।
মা আমি তোমার বলে দে মা, দেখো এনে দেখো। মা, এই যে দেখো, এনে একটা গাছে থেকে দেখো এনে অনেক ই ফুটছে, তাহলে অনেক এরকম, তাহলে অনেক এরকম ফুল ফুটবো।
হ্যাঁ দেখছি। এদিক তাকা, এদিক ঘুরো, এদিক ঘুরো, তারপরে বলো।
মা
আজকে তোমার যে গিফট করলাম আমি, গিফটটা কেমন লাগলো তোমার? নিচে নামো।
মা,
গিফটগুলো কেমন লাগলো সেটা বলো আগে তুমি।
মা
বলো বলো, গিফট কেমন লাগছে আজকে? জুতাটা দিলাম যে,
এই যে জুতাটা অনেক আমার সবার আগে ভালো লাগছে।
সবার আগেই ভালো লাগছে।
হ্যাঁ।
তাহলে যাও এখান থেকে যাও, ফ্যানের নিচে যাও। দেখেন সন্ধ্যামালতি গাছটা কত বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
কদিন পর এখানে ফুল আসবে দেখো ঈশান।